হাই ফ্রেন্ড, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় আমার পরিবারকে নিয়ে বেশ ভালোই আছি। আবারও welcome জানাচ্ছি Tanusree official blog নতুন একটা ভিডিওর সাথে। সবাই প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা আমার সাথে থেকো। সবাইকে বলছি কি কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে যাব, তাই রেডি হচ্ছি। আর বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু না করলে হয়। আমার ভাসুর মেয়ে এসেছে, বলছে কাকিমা আমাকে একটু সাজিয়ে দাও। আমি মাথাটা বেঁধে নিয়েছি, এখনও ফুল রেডি হইনি, খানিকটা রেডি হয়েছি। আমার ভাসুর মেয়েকে আগে রেডি করে দিচ্ছি, তারপর আমার মেয়ের আবদার, মেয়ে আমাকে নিজের হাতে আজকে বিয়ে বাড়িতে যে যাব নিজের হাতে সাজিয়ে দেবে। মেয়ের কথা তো রাখতেই হবে, না হলে মেয়ে তো রাগ করবে। মেয়ের কথা শোনো বন্ধুরা, তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে রেডি করে দিচ্ছি। আমাকে মেয়ে দেখো রেডি করে দিচ্ছে। দেখো আমার মেয়ের সাজানোটা কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা তোমরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে না আমার খুব ভালো লাগে। আমি ভিডিও পোস্ট করার পর অপেক্ষায় থাকি তোমরা কখন সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি পড়ব। কি বাকি রয়েছে বলো তো বন্ধুরা? কিছু তো বাকি। তারপর দেখছি লিপস্টিক পরতেই ভুলে গেছি।
বন্ধুরা দেখো আমি কিন্তু ফুল রেডি। চলো এবার বিয়ে বাড়িতে যাওয়া যাক, ওখানে গিয়ে কথা বলছি।
বলতে বলতে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এসেই দেখছি বর কখন চলে এসেছে, গাড়িটা দাঁড়িয়ে আছে। গাড়ির সাজানোটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সুন্দর কমেন্ট করে জানিও। ড্রাইভার গাড়ি পার্কিং করছে দেখলাম। চলো এবার ভেতরে যাওয়া যাক।
এই মাত্র দেখো কন্যা যাত্রী ঢুকছে, কন্যা যাত্রীকে বরণ করে নিচ্ছে।
অনেকটাই রাত্রি হয়ে গেছে, চলো এবারে নিচতলাতে যাই। বিয়েটা হচ্ছে তিনতলাতে, আর খাওয়ার ব্যবস্থা আছে দোতলাতে, চলো সেখানে যাওয়া যাক। আমরা সিঁড়ি বেয়ে নিচে চলে এসেছি। এসে দেখছি খাওয়ার ওইখানে কি ভিড় না কি ভিড়। দেখতে দেখতে আমরা প্রায় বসে গেছি খাওয়ার টেবিলে। এখানে চীনামাটির প্লেটে খাবার দিচ্ছে। মেনু কার্ডটা প্রথমে শেয়ার করলাম, মেনু কার্ডটা প্লিজ বন্ধুরা দেখে নিও। Mineral water, salad, fish cutlet, basanti pulao. কথা বলতে বলতে স্যালাড দিয়ে দিয়েছে, ফিশ কাটলেট দিয়ে দিয়েছে, তারপর দেখো বাসন্তী পোলাও দিয়ে দিয়েছে, তারপর বাটার পনির।
তারপর এসেছে প্লাস্টিক চাটনি। চাটনি খেতে না খেতে এসে গেছে লেবু, সাদা ভাত, সাথে মুচমুচে আলুর চিপস আর মুগ ডাল। তারপর দিয়ে দিয়েছে পটল পোস্ত, তারপর চিংড়ার মালাইকারি, তারপর দিয়ে দিয়েছে সবার প্রিয় সেই মটন কষা। তারপর শেষ পাতে দিয়ে দিয়েছে চাটনি, তারপর পায়েস, রসগোল্লা, তারপর দিয়ে দিয়েছে দুটো রসগোল্লা দিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়েছে পাঁপড়, তারপর শেষ পাতে দিয়ে দিল আইসক্রিম, যেটা না খেলে বিয়ে বাড়িটা সম্পূর্ণ মনে হয়নি। দিয়ে দিয়েছে আইসক্রিমের পরে মুখ শুদ্ধি। খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে এসেছি, পানের স্টল দিয়েছে সেখানে মিষ্টি পান খেতে হবে। আমি আইসক্রিমটা আমার খাওয়া হয়নি, তাই বসে বসে আইসক্রিম খাচ্ছি। আর আমার মেয়ে পান নিতে গেল। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। দেখো টোটোতে বসে পড়েছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানিও। সবাই ভালো থেকো, টাটা, বাই, গুড নাইট।